নমস্কার বন্ধুরা, সিম্পলি কিচেনে সবাইকে স্বাগত। আজকে তৈরি করে দেখাবো চিঁড়ের পোলাও। তবে চিঁড়ের পোলাও কে কীভাবে তৈরি করেন একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। চিঁড়ের পোলাও খেতেও যেমন ভালো হবে এবং খুব ঝরঝরেও হবে। বিকেলের টিফিনে বা সকালের চায়ের আড্ডায়ও হয়ে যেতে পারে এমন একটা চিঁড়ের পোলাও। বাচ্চা থেকে বুড়ো সবারই বেশ ভালো লাগবে। এই চিঁড়ের পোলাওটা আমি কিভাবে তৈরি করছি তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা বাটি নিয়ে তাতে 1 কাপ পরিমাণ চিড়ে নিয়েছি। আর চিড়েটা নিয়েছি একটু লম্বা টাইপের হবে, খুব পাতলাও হবে না আবার খুব মোটাও হবে না। চিড়েটা এখন আমি একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তবে আমি অফ ক্যামেরায় বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। আমি চিড়েটা ধুয়ে নিয়ে এসেছি। এখন চিড়েটায় অল্প একটু লবণ আর অল্প একটু চিনি মিশিয়ে রেখে দিব। এই লবণ আর চিনিটা মেশানোর জন্যই চিড়ের পোলাওটা বেশ ঝরঝরে হবে আর খেতেও বেশ ভালো লাগবে। এখন আমি এখানে কিছু মশলা নিয়েছি, টমেটো, গাজর, কাজু বাদাম, কাঠবাদাম, পেঁয়াজ, কারি পাতা, শুকনো মরিচ, কাঁচা মরিচ। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটা একটু গরম হয়ে গেলে আমি এখানে 3 টেবিল চামচের মতন সরিষার তেল ব্যবহার করব। তবে আপনারা চাইলে কম বেশি ব্যবহার করতে পারেন। আমি এখানে 3 টেবিল চামচ সরিষার তেল নিয়েছি। এখন প্রথমে আমি চীনাবাদামগুলিকে একটু ভেজে নেব আর একটু লাল লাল করেই ভেজে নেব। বাদামগুলিকে ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে রেখে দিলাম। এখন ওই একই তেলের মধ্যে 2টা শুকনো মরিচ আর কিছু কারি পাতা ফোড়ন দিয়ে দিলাম। তবে আপনারা চাইলে এখানে সর্ষেও দিতে পারেন। আমার যেহেতু সর্ষের ফ্লেভারটা ভালো লাগে না, তাই আমি সর্ষে দিলাম না। আর দিলাম কিছু কাঁচামরিচ, দিলাম পেঁয়াজ কুচি, গাজর কুচি আর দিলাম অল্প একটু লবণ, যাতে করে তাড়াতাড়ি ভাজাটা হয়ে যায়। আমি আপনাদের একজন নতুন বন্ধু। যদি আমার ভিডিও বা আমার রেসিপির কোথাও আপনার ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার সাথে থাকার অনুরোধ রইল। এখন আমি অল্প একটু টমেটো দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছু কাজু বাদাম। এটাকেও আমি খুব সুন্দরভাবে একটু ভেজে নেব। এই সব সবজিপাতিগুলি আমি একদম লো ফ্লেমে 3-4 মিনিট ধরে ভেজে নেব। এখন দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দিয়েছি যাতে পোলাওয়ের কালারটা সুন্দর আসে। আর দিলাম কিছু কিশমিশ।
এখন আবার এই সব উপকরণগুলিকে খুব সুন্দরভাবে আরও 2-1 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম সেই চিড়া আর দিলাম বাদাম। যেহেতু চিড়ায় আগে থেকে লবণ আর চিনিটা মেখে রেখেছিলাম, তাই আর কোনো চিনিও অ্যাড করিনি। তবে এখানে আপনারা চেক করে চিনি বা লবণ কম বেশি দেখে নিতে পারেন। এখন আমি একটা লেবু হাফ কেটে নিয়ে একটু রসটা বের করে দিচ্ছি। লেবুর রসটা দিলে চিড়ের পোলাওটা খেতে বেশ মজা হয়। একবার হলেও ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের চিড়ের পোলাওটা কেমন হয়েছিল। আমার চিড়ের পোলাওটা কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল, বেশ মজা লেগেছিল। আমি একবার না, আমি বহুবারই বানিয়েছি, তবে আপনাদের সঙ্গে কখনো শেয়ার করা হয়নি। তাই ভাবলাম যে আজকের মতো আপনাদের একটা ভিডিও করে দেখিয়ে দিই যে আমি কিভাবে চিড়ের পোলাও তৈরি করি। সবাইকে নমস্কার জানিয়ে বিদায় নিচ্ছি।